কি কারণে চাপ থাকবে, কিসের চাপ?
বিদ্যুৎ বিভাগে দুর্নীতিতে লক্ষ কোটি টাকা লুটপাটকারী খলনায়কদের একজন শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব আহমেদ কায়কাউস। তার বাংলাদেশি পাসপোর্ট ছাড়াও জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের পাসপোর্ট আছে। আর এসব পাসপোর্ট ব্যবহার করেই যে কোনো সময় এমিরেটস বিমানের একটি ফ্লাইটে বিদেশে পালিয়ে যেতে পারেন। এ খবর নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। হাসিনা সরকারের দুর্নীতিবাজ মাফিয়া ব্যক্তিত্ব আহমেদ কায়কাউসের দুর্নীতির বড় উদাহরণ হচ্ছে এই পাসপোর্ট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ সচিব হয়েও আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হয়েছেন আমেরিকান নাগরিক। বিশ্বজুড়ে ঘোরেন দুই দেশের পাসপোর্ট ব্যবহার করেই। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নাগরিক, আবার সেই সময়েই প্রধানমন্ত্রীর মুখ্য সচিব। এত বড় প্রতারণা জালিয়াতি কিভাবে করলেন এই কায়কাউস? তৎকালীন আওয়ামী লীগ সরকারের দুর্নীতির মহোৎসবের সময়টাই যেন সব অনিয়ম দুর্নীতি জায়েজ ছিল মাফিয়াতন্ত্র কায়েমকারী সবার। দেশের সার্বভৌমত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতাকারী আহমেদ কায়কাউসের কয়টি বাড়ি আছে আমেরিকায় ধারণা করতে পারেন, যিনি সে সময়ে খোদ প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে এত সব অপকর্ম করে যাচ্ছেন। সুদূর আমেরিকায় কয়েক হাজার কোটি টাকা পাচার করেছেন বলে অভিযোগ আছে আহমেদ কায়কাউসের বিরুদ্ধে। মার্কিন নাগরিক কায়কাউস প্রায় ডজন খানেক বাড়ি কেনেন দেশটিতে। এছাড়া বেনামে গড়েন ব্যবসা প্রতিষ্ঠান। দুর্নীতিবাজ আহমেদ কায়কাউস বিদ্যুৎ বিভাগকে লুটেপুটে খেয়েছেন। তার সময়ে বিদ্যুৎ বিভাগে কোনো টেন্ডার ছাড়াই একশোটি বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দিয়েছেন। রেন্টাল কুইক রেন্টাল ও ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার কেন্দ্রগুলোকে ক্যাপাসিটি চার্জ হিসেবে এক লক্ষ কোটি টাকা গচ্চা হিসেবে দেওয়া হয়েছে, যার বেশিরভাগ টাকা কায়কাউস, নসরুল হামিদ বিপু ও তৌফিক ই ইলাহি সিন্ডিকেট লুটেপুটে নিয়েছেন। দুই হাজার উনিশ সালে বিদ্যুৎ বিভাগের সচিব থেকে সে সময়কার প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হন দুর্নীতিবাজ আহমেদ কায়কাউস। মুখ্য সচিব পদে বসেও বিদ্যুৎ বিভাগ নিয়ন্ত্রণ করতেন কায়কাউস, বিপু আর তৌফিক ই ইলাহি সিন্ডিকেট। গত পনেরো বছরে বিদ্যুৎ বিভাগ থেকে লুটেপুটে প্রায় দুই লাখ কোটি টাকা হাতিয়ে নেন। দুর্নীতির মাফিয়া আহমেদ কায়কাউস প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হয়েও এখানেও আইন ভেঙে জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা পরিষদ ইপিআরসির চেয়ারম্যান হন। একই সময়ে আইনের তোয়াক্কা না করে coal power generation company Bangladesh C P G C B L এর চেয়ারম্যান হন। আহমেদ কায়কাউস মুখ্য সচিব থাকাকালে চট্টগ্রামে নিজ এলাকা পটিয়া পৌরসভার দুই নম্বর সুচক্রদণ্ডী ওয়ার্ডের জন্য এক হাজার কোটি টাকার বেশি বরাদ্দ দেন, যা কোনো সংসদীয় আসনের নামেও এমন বরাদ্দ হয় না। দেশের ইতিহাসে ক্ষমতার ভয়াবহ অপব্যবহার করে নিজের ছোট্ট ওয়ার্ডের নামে বরাদ্দ নিয়ে তার পুরোটাই লুটে নেন কায়কাউস। এতে সহায়তা করে নিজেও হাজার কোটি টাকার মালিক বনে যান ওই ওয়ার্ডের কাউন্সিলর রূপক সেন। তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগকে বিদ্যুৎ বিভাগ থেকে লাখ কোটি টাকা লুটপাটে সাহায্য করার পুরস্কার হিসেবে আহমেদ কায়কাউসকে বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী প্রদান করেন শেখ হাসিনা। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার গঠন করলে গুঞ্জন ওঠে দ্বিতীয় দফায় মন্ত্রী হচ্ছেন দেশের দুর্নীতির মাস্টারমাইন্ড আহমেদ কায়কাউস। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেলে আর মন্ত্রী হওয়া হলো না আহমেদ কায়কাউসের।